আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে?
আল্লাহ তাআলাকে নাকি সর্বশক্তিমান বললে নাকি এটা শিরিক হওয়ার সম্ভাবনা আছে। তো আল্লাহ তাআলা সর্বশক্তিমান ন, কে সর্বশক্তিমান? আরো একজন আছে নাকি? তার নাম বলেন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ এক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর সাথে কারো শিরিক করা যাবে না। এটা সারা জীবন আমরা হুজুরদের তাফসির মাহফিলে শুনে আসছি, কোরআন হাদিসে এভাবে বলা আছে। তো এখন আপনি বলতেছেন আল্লাহ আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না, এই ধরনের উদ্ভুত কথাবার্তা বলে কি প্রমাণ করতে চান? এই মানুষটা দিন দিন এগুলা কি বলে না বলে।
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন?
সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না।
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক, মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা, মানুষের শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু এ খালি ভালোটা হয় তা না, এ খারাপও হয়।